আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মধ্যে আমি আল্লাহ নিয়ে গেলাম। দুনিয়াতে কোনো বান্দা যদি মসজিদে হারাম থেকে আকসায় নবীর যে মেরাজ, নবীর সফর, যারা বলবে আমরা মানি না, এদের ঈমান নিয়ে শঙ্কা থাকবে, ঈমান চলে যাবে, কারণ কোরআন মানলো না। আর কোরআন যে মানবে না, ও ঈমানওয়ালা থাকতে পারে না। আল্লাহ পাক বলেন, ওই নবীরে হারাম থেকে আমি আল্লাহ আকসার পর্যন্ত নিয়ে গেলাম। কেমনে নিয়ে গেলেন? এবার আসা লাগবে হাদিসে, হাদিসের আলোকে বয়ানের ব্যাপারে জানা লাগবে। রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাক রবের সাথে মোলাকাত করানোর জন্য, দিদারের জন্য আমার নবীরে নিয়ে যাবে। নবী উম্মে হানির ঘরের মধ্যে শুয়া অবস্থায় যখন আমার নবী সঙ্গে সঙ্গে ওই উম্মে হানির ঘরের মধ্যে আল্লাহ পাক আদেশ দিয়া দিলেন। কেউ কেউ বলেন কোন বর্ণনায় দুইজন ফেরেশতা, কেউ কেউ বলেন তিনজন। আল্লাহ পাক মদিনাওয়ালা নবীর দরবারে পাঠায়া দিলেন। তিনজনের মধ্যে কেউ বলেন হযরতে জিবরাইল, মিকাইল, ইসরাফিল। আবার কেউ বলেন না না হযরত জিবরাইল, মিকাইল। আবার কেউ বলেন না না হযরতে জিবরাইল আর ইসরাফিল আল্লাহ পাঠায়া দিলেন। কেউ বলেন দুইজন, কেউ বলে তিনজন মদিনাওয়ালা নবীর দরবারে গেল। আল্লাহ পাক আদেশ দিয়া দিলেন, আ জিবরাইল, মিকাইল, তোমরা যাও যাও আমার মদিনাওয়ালা নবীর দরবারে চলে যাওয়া। আল্লাহ পাকের আদেশ পাইয়া জিবরাইল আর মিকাইল নবী যখন উম্মে হানির ঘরের মধ্যে শোয়া, ওই সময়ে নবীর দরবারে হাজির হয়ে গেল। কেমনে আসলো? উম্মে হানির ঘরের ছাদটাকে ফাঁকা করে নবীর দরবারে আসলো। আয়েশা দেখে নবী ঘুমন্ত অবস্থায়, নবীকে ডাক দিয়ে যখন ঘুমে বিভোর নবীকে ঘুম থেকে জাগ্রত করলো, সঙ্গে সঙ্গে ঘুম থেকে জাগার পরে আমার নবী তাকায়া দেখে হযরতে জিবরাইল আর মিকাইল আমার নবীর দরবারে হাজির হয়ে যায়। মদিনাওয়ালা নবী তাকায়া দেখে উম্মে হানির ঘরের ছাদটা একটু ফাঁকা দেখা যায়। আবার সঙ্গে সঙ্গে দেখে এই ছাদটা অটোমেটিক আবার বন্ধ হয়ে গেল। মদিনাওয়ালা নবীও এত আশ্চর্যান্বিত হয়ে গেলেন, বুঝলাম না। হ্যাঁ বান্দারা, এই জায়গা থেকে একটা শিক্ষা দুনিয়ার সব বান্দাদের আছে। একটা অলৌকিক ঘটনার ব্যাপারে একটু মনোযোগের কান লাগায়া বান্দা শুনে যাও। আল্লাহ পাক তো পারতেন জিবরাইল মিকাইলের দরজা দিয়া ঢুকাইতে। আল্লাহ কয় না না, ও পয়গাম্বর, এই সাত দিয়া এরা আইসা এতটুকু আপনারে বুঝাইয়া দিলাম। আজকের সফরটা অন্য কোনো দুনিয়া বিলাইনের সাধারণ সফরের মতো না। এই সফরে যত কিছু ঘটবে সব কিয়ামত পর্যন্ত মানুষেরা আজীব মনে করবে, এটা আজীব নিদর্শন হিসাবে পরিগণিত হয়ে যাবে।
জিবরাইল মিকাইল একটা বোরাক আমার নবীর সামনে এনে হাজির করে দিল। বোরাকটা আমার নবীর সামনে আসতে দেরি, বোরাক বাড়ি কোন থেকে? কেউ কেউ বলেন বারকুন থেকে। বারকুন মানে বিদ্যুৎ, মানে বিদ্যুতের গতিতে বোরাক চলে, খচ্চর না, গাধার মতো না, এটা দুইটার মাঝামাঝি একটা বোরাক, মা বাইনা। হাদিসে আসছে এটা খচ্চরের মতো না, গাধার মতো না, আল্লাহ পাকের এক কুদরতি প্রাণী এই বোরাক। যখন নবীর সামনে চলে আসলো, নবী বলে আমি তাকায়া দেখি এই বোরাকের রংটা হলো সাদা। আবার অন্য হাদিসের বর্ণনা মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, আবার সাদার মধ্যেও একটু অন্য বর্ণ ওই বোরাকের মধ্যে ছিল। ওই বোরাকটা নবীর সামনে আসলো, সঙ্গে সঙ্গে জিবরাইল বলে, পয়গাম্বর এই বোরাকে উঠেন, আপনাকে নিয়ে নিয়ে একটা সফরে রওনা হওয়া লাগবে। একটু দূর যাওয়ার পরে আমার নবী দেখে সামনে একটা মসজিদ দেখা যায়। কি দেখা যায়? সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই মসজিদে আকসার দরবারে মদিনাওয়ালা নবী গিয়া ওখানে বোরাক দাঁড়ায়া গেল। সঙ্গে সঙ্গে এবার জিবরাইল বললেন, অ নবী আমার, এই জায়গা আপনার একটু নামা লাগবে। মদিনাওয়ালা নবী নামলেন। নবী হে, এই মসজিদের ভিতরেই আপনার দুই রাকাত নামাজ পড়া লাগবে। যখন মসজিদের ভিতরে ঢুকছে, মসজিদের ভিতরে ঢোকার পরেই ওই জায়গায় দেখে হযরত ইব্রাহিম নবী নামাজে নামাজে, আহা, দুইকা দেখে এদিকে মুসা পয়গাম্বর নামাজে, হযরত ঈসা পয়গাম্বর নামাজে। মদিনাওয়ালা নবী দেখা প্রবাক হয়ে গেলেন, এরা কারা? এরা নামাজে কে? অনেকগুলো ব্যক্তিকে ওই জায়গার মধ্যে দেখতে পায় নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এই মসজিদের মতেই রাতের বেলা কারা আসলো? আমি তো একা নামাজ পড়ি, একা তো মদিনায় পড়েছি, ও আমি একাই তো বিভিন্ন জায়গায় পড়লাম, কিন্তু এই রাতের বেলা এই মসজিদের মধ্যে এত লোকেরা কারা, এরা কেন চলে আসলো? সঙ্গে সঙ্গে জিবরাইল আমার মদিনাওয়ালা নবীরে জানায়া দিল, পয়গাম্বর আর দেরি করলে হবে না, হবে না, হবে না, এরা সব আপনার পেছনে নামাজ পড়ার জন্য ওয়েটিং এ আছে। নবী গো, এরা কেউ না, দুনিয়া সাধারণ কেউ না, আল্লাহ পাক যাদের বড় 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 গোত্রের মধ্যে পাঠালেন, যারা প্রত্যেকে নবুয়ত প্রাপ্ত নবী, যারা প্রত্যেকে অনেকেই পয়গাম্বর রাসূল, যারা বার্তাবাহক, এই দুনিয়াতে দামি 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 নবী আম্বিয়া, এই দামি দামি রসুলেরা সব আপনার জন্য অপেক্ষমান। নবী গো, আপনি সামনে যাবেন, এরা কেউ যাবে না।
এরা সবাই আজকে আপনার পেছনে ইক্তিদা করে করে এরা আপনার পিছনে নামাজ আদায় করবে। যতই আপনি এদেরকে বলবেন সামনে যাওয়ার জন্য, একজন নবীও যাবে না, কারণ নবী আপনি হলেন ইমামুল মুরসালিন। নবী আপনি কি? ইমামুল মুরসালিন, সমস্ত রসুলদের নেতা তো আপনি, আপনি তো লিডার। এরা একজনও পশ্চিম খেলেও সামনে যাবে না, আপনার যাওয়া লাগবে। এখানে আপনি ইমাম হবেন, নিজেকে লিডার মনে করবেন, নিজে নেতা হবেন, নিজে নেতা হয়ে এই জায়গায় নামাজ পড়াবেন। এবার হযরত জিবরাইল যখন ওনাকে আদেশ দিল, সঙ্গে সঙ্গে উনি চলে গেলেন, নামাজ পড়ালেন, দুই রাকাত নামাজে সালাম ফিরানো হলো। সঙ্গে সঙ্গে জিবরাইল বললেন, আর এই জায়গায় থাকলে হবে না, এবার দুনিয়া বিলাইনের সফর হয়ে গেল, এবার আধ্যাত্মিক আধ্যাত্মিক বড় বড় সফর দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা নবীরে নিয়ে নিয়ে রওনা, প্রথম আসমানের মধ্যে রওনা করলেন। প্রথম আসমানে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে জিবরাইল যখন টক টক করে করা নাড়ে, এই প্রথম আসমানের লোকেরা কে আসো, দরওয়াজা খুলো, আমি তোমাদের কাছে আসছি। বলে কি তোমার পরিচয়? এখান থেকে আর একটা প্রত্যেকটা উম্মতের জন্য শিক্ষা রইল, এই বান্দারা কারো বাসায় যাওয়ার পরে অনুমতি নেওয়া লাগবে, পারমিশন নেওয়া লাগবে। কলিং বেল থাকলে ওই কলিং বেল কলিং বেলে ক্লিক করা লাগবে, চাপ দেওয়া লাগবে, দরওয়াজা থাকলে নক করা লাগবে। তবে দরওয়াজা বরাবর দাঁড়ানো যাবে না, দরওয়াজার বাম দিকে দাঁড়ানো লাগবে, না হয় ডান দিকে দাঁড়ানো লাগবে। তিনটা নক করার পরে যদি কেউ জবাব দেয় তাহলে ঢোকা লাগবে, আর যদি কেউ জবাব না দেয় তাহলে ওই জায়গায় থাকা যাবে না, চলে যাওয়া লাগবে। আবার যখন প্রয়োজন হয়ে যাবে এরপরে আবার আসবেন, এটা হলো নিয়ম। হযরতে জিবরাইল সমস্ত ফেরেশতাদের লিডার, সব ফেরেশতাদের নেতা, এত দামি হওয়ার পরেও প্রথম আসমানে ধইরাই ঢুকে যায় নাই। যায় বলে, ও ফেরেশতারা খুলে দাও, আমি জিবরাইল আসছি। বলে তুমি জিবরাইল কেন আসলা, কাকে নিয়ে আসলা, সাথে কে আসছে? বলে দুনিয়ার কেউ না, যার জন্য আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, আমি ওই মুহাম্মদ পয়গাম্বরকে নিয়ে নিয়ে আসছি। আমি আমার পয়গাম্বরকে নিয়ে আসছি, খুলো। সঙ্গে সঙ্গে যখন এবার বলল, ওনাকে যে নিয়ে আসছো আমার মাওলার পারমিশন আছে না নাই? বলে আল্লাহর পারমিশন থাকার কারণেই তো আমি গেলাম, আমি গিয়ে ওনারে নিয়ে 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 চলে আসলাম। সঙ্গে সঙ্গে অনুমতি দেওয়া হলো, দরওয়াজা ওপেন করে দেওয়া হলো। নবী ঢুকলেন, নবী নিজে বর্ণনা করেন, আমি যায়া দেখলাম একটা বৃদ্ধ লোক ওই জায়গার মধ্যে, একটা বৃদ্ধ লোক ওই জায়গায় বসে রইল। ওই বৃদ্ধ লোকের ডান দিকে রুহের একটা ঝাঁক রয়েছে, আর বাম দিকে রুহের আর একটা ঝাঁক রয়েছে। অনেকগুলো রুহ ডান দিকে, অনেকগুলো রুহ হলো বাম দিকে। ওই বৃদ্ধ লোকটা ডান দিকে তাকাইলে হাসে, আর বাম দিকে তাকাইলে কান্না করে। নবী আমার ডেকে বলে, জিবরাইল উনি কি?
ওনার পরিচয় বলো। সঙ্গে সঙ্গে জিবরাইল জানায়া দিলেন, নবী গো, উনিও আপনার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম প্রথম আসমানের মধ্যে আছে গো নবী। এই যে প্রথম আসমানে উনি বসে রইল, ওনার ডান দিকে যে রুহেরা আছে এই রুহগুলো হলো জান্নাতি। জান্নাতি হওয়ার কারণে একজন বাবা হইয়া যখন ডান দিকে তাকায় দেখে এই মানুষগুলো জান্নাতি, এই উম্মতেরা জান্নাতি, এই পোলারা জান্নাতি, অটোমেটিক মনটাও ভরে গেল, সুন্দর করে হেসে দিল। আবার যখন বাম দিকে তাকায়, তাকানোর পরে তাকায় দেখে এই রুহগুলা জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে। আদম নবী ডান দিকে দেখি আর হাসি, আর বাম দিকে তাকায় চোখের পানি ফেলায় কান্না করে, বলে বাম দিকে আমার এই পোলারা এরা জান্নাতি হবে না, এরা জাহান্নামী হয়ে যাবে। এদের দিকে তাকাইলে আমি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি, কারণ আমি তো তাদের সবার বাবা, আমার থেকেই তো আল্লাহ পাক দুনিয়াতে এদের বানাইছে। সুবহানাল্লাহ। মদিনাওয়ালা নবীরে নিয়ে আবার রওনা। দ্বিতীয় আসমানের দিকে যখন মদিনাওয়ালা নবী চলে গেলেন, ওই আসমানের মধ্যে ঢুকার পরে অনুমতি আবার আগের মতোই নিয়ে নিলেন। কে? বলে আমি জিবরাইল। কারে নিয়ে আসছো? বলে মোহাম্মদ পয়গাম্বরে নিয়ে আসলাম। আল্লাহর কাছ থেকে পারমিশন আছে না নাই? বলে আছে। দরওয়াজা খোলা, আসো এই জায়গায় আসো। যখন welcome জানায়া দিল। দ্বিতীয় নাম্বার আসমানে যাওয়ার পরে হযরতে ঈসা নবীর সাথে মোলাকাত হয়ে গেল। কোন নবীর সাথে? ঈসা নবীর সাথে মোলাকাত হয়ে গেল। এবার ঈসা নবীর সাথে আমার মাওলা সাক্ষাৎ কেন করালেন? মুহাদ্দিসিনে কেরামগণ জানায়া দিলেন, ঈসা নবীর সাথে কেন আমার মাওলা আমার নবীর মোলাকাত করায়া দিলেন, সাক্ষাৎ করায়া দিলেন? কারণ হলো ঈসা নবী আমার নবীর একজন উম্মত হয়ে দুনিয়ার মধ্যে আসবে, আমার নবীর উম্মত হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক ঈসা নবীর আগেই দেখায়া দিলেন। তাকে প্রথম আসমানে আমার মাওলা উঠায়া নিয়েছে। যদিও খ্রিস্টানেরা বলে ঈসা মসিহকে আমরা ফাঁসি দিয়েছি, শুলে চড়ানো হয়েছে, কিন্তু না না, এটা এদের ভুল ধারণা। আল্লাহ পাক নবীরে আসমানে উঠায়া নিয়েছে। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে হযরত ঈসা নবীর সাথে আমার মদিনাওয়ালা নবীর মোলাকাত হয়ে গেল। নবীর সাথে মোলাকাত শেষ করে বলে দেরি করা যাবে না। এবার জিবরাইল বলে নবী গো, আর দেরি করা যাবে না, তিন নাম্বার আসমানে চলে যাওয়া লাগবে। তৃতীয় আসমানের মধ্যে চলে গেলেন। ওখানে যাওয়ার পরে আবার আগের মতো অনুমতি নিয়ে নিল। অনুমতি সাপেক্ষে যখন ঢুকলো, ওই তৃতীয় আসমানে ইউসুফ নবীর সাথে মোলাকাত হয়ে গেল। কোন নবীর সাথে? ইউসুফ নবীর সাথে মোলাকাত। সুন্দর না কালা? ওই সুন্দর না কালা? কি আমগো মতো সুন্দর?
আল্লাহ পাক যে ইউসুফ নবীরে পুরো দুনিয়ার যত সৌন্দর্য, এই সৌন্দর্যের অর্ধেক আল্লাহ পাক ইউসুফ নবীরে দিয়েছে। আরো জোরে সুবহানাল্লাহ। এত সুন্দর মদিনাওয়ালা নবীর সামনে চলে আসলো। ইউসুফ নবীকে দেখে সঙ্গে সঙ্গে নবী জানাইলো, আপনি তো বড্ড ভারী সুন্দর, এত সুন্দর করে আল্লাহ আপনারে বানাইছে। ইউসুফ নবী কয়, আমি কেমন সুন্দর, আমার চাইতেও তো আপনি সুন্দর। আরে আমি কেমন সুন্দর, আমার চাইতে তো আপনি আরো বড্ড সুন্দর। আল্লাহ পাক আপনার দামি বানাইছে। ইউসুফ নবীর সাথে আমার নবীর কেন মোলাকাত হয়ে গেল? মুহাদ্দিসিন কেরাম জানায়া দিলেন, ইউসুফ নবীর সাথে মোলাকাত এজন্য হয়ে গেল, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বান্দারে তো মায়া করে জান্নাত দিয়ে দিবে। এই জান্নাতে যারা যাবে এরা ইউসুফ নবীর মতো সুন্দর হইয়া হইয়া জান্নাতে যাবে। ইউসুফ নবীর সাথে মোলাকাত শেষ হয়ে গেল। এবার চতুর্থ আসমানে, চতুর্থ আসমানে যাওয়ার পরে হযরত ইদ্রিস নবীর সাথে মোলাকাত হয়ে গেল। ওনার সাথে সুন্দর করে কার্যকলাপ শেষ হয়ে যায়। এবার চতুর্থ আসমান শেষ, পঞ্চম আসমানের দিকে যখন জিব্রাইল আমার মদিনাওয়ালা নবীরে নিয়া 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 রওনা যাওয়ার পরে ওই জায়গায় হযরত হারুন আলাইহিস সালাম, হযরত মুসা নবীর ভাই, ওনার সাথে মিলে গেল, ওনার সাথে সাক্ষাৎ দেখা হয়ে গেল। মোলাকাত শেষ করে আমার মদিনাওয়ালা নবী আর দেরি করে না, জিব্রাইল বলে এবার যাওয়া লাগবে। সংক্ষিপ্ত করছি। আবার যখন মদিনাওয়ালা নবী জিব্রাইল জিব্রাইল তাকে নিয়ে নিয়া এবার ষষ্ঠ আসমানের দিকে যখন রওনা করে, ওই জায়গায় যাওয়ার পরে তাকায়া দেখে রে তুর পাহাড়ে দাঁড়াইয়া যেই নবী আল্লাহর সাথে কথা বলেছে, কম না কম না কম না, এত পরিমাণে আমার মাওলার সাথে কথা বলল, ওই নবীর সাথে মানে মুসা নবীর সাথে আমার নবীর মোলাকাত হয়ে যায়। এরপরে গেল সপ্তম আসমানে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। কার সাথে সাক্ষাৎ হলো? ইব্রাহিম নবীর সাথে। ইব্রাহিম নবী দেখে খুশি হয়ে গেলেন, আমার ছেলে সপ্তম আসমানে আসছে। এরপর চলে গেলেন সিদরাতুল মুনতাহা। কোথায় গেলেন? সিদরাতুল মুনতাহা। এরপরে মদিনাওয়ালা নবী আরেকটু দূর যাওয়ার পরে ফেরেশতাদের যে কলম, যে কলম দিয়ে ভাগ্য লেখা হয়, ওই কলমের সাউন্ড নবী শুনলেন। সংক্ষেপ করছি। এরপর নবী গেলেন আল্লাহর সাথে, আল্লাহর সাথে দিদার।
আল্লাহর সাথে মোলাকাত করলেন, জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, সব কিছু দেখানোর পরে এবার আল্লাহ পাক বললেন, আপনি আমার দরবারে আসছেন, হাদিয়া নিতেন না? দেন তো। হাদিয়া দিয়া দিলেন, উম্মতের জন্য ধরেন এই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিলাম, এটা নিয়ে উম্মতের দিয়া দেন। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত দিয়া দিলেন। নবী কয় আর দেরি করে লাভ নাই, জায়গা। সে রওনা হয়ে গেলেন মুসা নবীর দরবারে, ষষ্ঠ আসমানে গেলেন। যাওয়ার পরে মুসা নবী কয়, কিও কি আনছো? আল্লাহর সাথে মোলাকাত করলা, চেষ্টা তো আমি লাইফে কম করি নাই। মুসা নবী কয়, আমি চেষ্টা কম করি নাই, আমি চেষ্টা করতাম গিয়ে বিপদও পড়ছি, পুরা তোর পাহাড় টাহার আল্লাহ নূরের তাজাল্লিতে পুরো সরকার হয়ে গেছে গা, আমার তো অবস্থা গরমে হয়ে গেছিল গা, আয় হায় রে আমার এমন অবস্থা হয়েছে, তো তোমার হালত কি? আল্লাহর সাথে মোলাকাত করলা, কিছু দিছিনি হাদিয়া? কয় দিছে তো। কি দিছে? আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? কও কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ? তোমার উম্মত কশিন কালেও পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না। তুই যাও, আবার আল্লাহর কাছে যাও, আল্লাহর কাছে গিয়ে বলো, হ্যাঁ আল্লাহ তুমি একটু কমায় দাও। আল্লাহর কাছে মুসা নবী আবার বললেন, নবীজি গেলেন যে আল্লাহকে বললেন একটু কমায়া দেন না, এত ওয়াক্ত নামাজ তো পড়তে পারবে না। কোন কোন বর্ণনা আসছে পাঁচ ওয়াক্ত, কেউ কেউ বলছেন দশ ওয়াক্ত। ঠিক আছে কমায়া দিলাম যান, হয়তো পঁয়তাল্লিশ না হয় চল্লিশ, চল্লিশ ওয়াক্ত দিয়ে দিলাম যান। মুসা নবীর কাছে যাওয়ার পরে কয় চল্লিশ ওয়াক্ত আপনার উম্মতেরা পারত না। মদিনাওয়ালা নবী আবার চলে গেলেন আমার মাওলার দরবারে। আল্লাহর দরবারে যাওয়ার পরে আবার মদিনাওয়ালা নবী কেল্লা জানায়া দিলেন, আরো দশ ওয়াক্ত কমায়া দিলাম যান। যাওয়ার পরে এবার আবার দশ ওয়াক্ত কমায়া দিলাম বলার পরে মুসা নবী ওয়াক্ত তাও বাড়বে না। নবী আবার গেলেন, আবার কমায়া দিলেন, বিশ ওয়াক্ত আনলেন, কমায়া দিলেন, দশ ওয়াক্ত কমায়া দিলেন, আবার গেলেন। লাস্ট নাম্বারে আল্লাহ পাক যখন পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন, এবার মুসা নবীর দরবারে গেল। যাওয়ার পরে এবার মুসা নবীরে বলে পাঁচ ওয়াক্ত নিয়ে আসলাম। এরপরেও মুসা নবী বলে না না, তোমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজও পারবে না। মুসা নবী ঠিক বলছে না বেঠিক বলছে? মুসা নবীকে ঠিক বলছে না বেঠিক বলছে? তোমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত পারবো না, এদের লাইফ হবে ছোট। আর এরা এত এত দুনিয়া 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 করবে, করতে করতে ফজর বাদ, জোহর বাদ, আসর বাদ, মাগরিব বাদ, এশাও বাদ, এত পাঁচ ওয়াক্ত নামাজ এটাও পারবে না, আবার যাও। মুসা নবী কি শিখাই দিয়ে গেল? আবার যাও, আবার আল্লাহর কাছে কি আবদার করো যে পাঁচ ওয়াক্ত হবে না, আরো কিছু কমায় দেন। মদিনাওয়ালা নবী কয় আমার শরম করে, কতবার গেছি আল্লাহ তা হাদিয়া দিছে, আমি কমাইতে কমাইতে আমি পাঁচ ওয়াক্ত নিয়ে আসছি, আর কমাইতে পারি না, যাই গিয়া। সুবহানাল্লাহ পড়ে না তো, আরো জোরে পড়ে না সুবহানাল্লাহ।
ও গোপালগঞ্জের যুবক, একটু চিন্তা ভাবনা যদি বান্দা তুমি করো, আজকে পাঁচ বেলার নামাজও তুমি পড়তে পারো নাই। পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল, আল্লাহ পাক আমার মদিনাওয়ালা নবীরে কমাইতে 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 আল্লাহ পাক পাঁচ ওয়াক্তে নিয়ে আসলেন। আল্লাহ জানায়া দিলেন, নবী হে, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারে, প্রতি ওয়াক্তের বদৌলতে দশ ওয়াক্তের সওয়াব দেওয়া হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ আমলনামায় দিবে।